ধরে ট্রেন্ডিং এ চলতেছে।
হ্যাঁ, সেটা শুনছি।
মুরব্বি মুরব্বি
আর বলেও সে সুন্দরভাবে বল।
হ্যাঁ।
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহেন ও বয়াত তেনি হুইতালান হেই চিন্তা করে।
ভাই
ডায়লগটা এতটাই ভাইরাল হয়েছে যে ডায়লগটিকে অনেক হুজুররাই ওয়াজ মাহফিলে রিপিট করার চেষ্টা করছে।
অন্যরকমের ভাষা।
মুরব্বী, ওই মুরব্বী,
তাই হুজুর।
আপনি কোথায় যাচ্ছেন? জাকির ভাই, জাকির ভাই, আপনি কোথায় যাচ্ছেন?
মুরব্বি মুরব্বি,
ও ইনিও করেছে ভাই।
মহা মুশকিল, মুরব্বীরা আজকাল কোন বের করে।
সেই জন্য এতটা ভাইরাল হয়েছে।
ও মুরব্বীরা তো খুব ফেমাস বাংলাদেশে, তাই না যুবক ভাই?
এর আগে খুব ভাল লাগে আমার।
আবার মোটামুটি বেশ কিছুদিন ধরেই দেখতেছি সোশ্যাল
কি নাম যেন ভুলে গেলাম।
প্রীতির বেশি ফেভারিট ছিল।
মিডিয়ায় ডায়লগটি দিয়ে বিদেশিরাও অনেক ভিডিও বানাইছে, যে ভিডিওগুলো দেখতে হাস্যকরই লাগছে। বাট মজার ব্যাপার হলো বাংলাদেশের বাইরেও ডায়লগটি ছড়িয়ে গিয়েছে।
মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি।
মুরব্বি মুরব্বি
Again, again.
মুরব্বি মুরব্বি।
আচ্ছা, আপনারা অনেকেই ডায়লগের জোরে ভাসতেছেন, অনেকেই হুজুরের নামই জানেন না। হুজুরের নাম কি? হুজুরের নাম হলো মুস্তাক ফয়েজি। তার কিন্তু আরো একটি ডায়লগ সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়। আপনারা অনেকেই গেস করতে পারছেন কোন ডায়লগটির কথা বলতে চাচ্ছি।
এই এই সোনামণি বসো। হুম, জান তুই গেছো হ্যাঁ নয়, নতুন নতুন।
মুস্তাক ফয়েজি হুজুরের অনেক ভিডিও।